টিভি খুললেই বাংলা ভাষায় প্রথম পছন্দের যে কার্টুনটির কথা মাথায় আসে তা হলো সকলের প্রিয় গোপাল ভাড়। অ্যানিমেশনে ভরা শুধু চলমান দৃশ্য নয়, তার সাথে জড়িয়ে আছে সেই ছোটবেলার ইমোশন। স্কুল থেকে ফিরে টিভি খোলা মানেই গোপাল আর মন্ত্রী মশাইয়ের টকঝাল সেই কেমিস্ট্রি। গল্পে গোপালের বুদ্ধির সাথে সাথে চলে মন্ত্রী মশাইয়ের কূটনীতির টক্কর। তবে তা কখনোই আমাদের নিরাশ করেনি, বরং মন খারাপের দিনেও মন খুলে হেসেছি। তবে অ্যানিমেশনের সাথে তাদের কণ্ঠস্বর আমাদের কাছে অত্যন্ত পরিচিত, অত্যন্ত আপন, যার ফলে চোখ বন্ধ করে শুধু কণ্ঠস্বর শুনে বলা যায় বর্তমানে টিভির পর্দায় কে, মন্ত্রী না গোপাল। তবে আজ আর হয়তো তা হবে না, কারণ গত দশক ধরে দর্শকদের মন্ত্রী মশাইয়ের নেপথ্যে কণ্ঠের মায়াজালে বন্দি করেছেন যিনি, সেই রবীনবাবুর কণ্ঠ থেমে গেছে চিরদিনের জন্য। কিছুদিন আগেই রবীনবাবু সব ছেড়ে পাড়ি দিয়েছেন না ফেরার দেশে। না, মন্ত্রীর গলায় আর নতুন করে শোনা যাবে না তার কণ্ঠ।
মহারাজকে এরকম তেল দিয়ে যেতে হবে, তালে তাল দিলেই আমার বেতন বৃদ্ধি।
এবার সেই চেনা কণ্ঠ বদলে যাবে, হবে নতুনের উন্মেষ। তবে তার কণ্ঠ চিরস্থায়ী হয়ে থাকবে গোপাল ভাঁড়ের বিগত প্রত্যেকটি এপিসোডে। তার কণ্ঠই তাকে বছরের পর বছর বাঁচিয়ে রাখবে আমাদের মধ্যে। এমনই অনেক জানা অজানা তথ্য পেতে অবশ্যই ফলো করুন আমাদের জানা যাক পেজটিকে। জানা যাকের পক্ষ থেকে প্রবীণবাবুর আত্মার শান্তি কামনা করি।